আসসালামু আলাইকুম স্যার। যেমন আমার diabetes আছে স্যার, তো এই জন্যই আমি প্রশ্নটা করছিলাম যে স্যার মানে এই যে খাওয়ার যে কথাটা বললেন যে মানে ভাত খাওয়া যাবে যাবে না শুধু।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা, এখন আপনি বলেন যে আপনার কত বছরের ডায়াবেটিস? প্রিয় দর্শক সবাই একটু শেয়ার করবেন।
আমার স্যার বছর তিনেক।
3 বছরের ডায়াবেটিস। আপনি ওষুধ খান?
জি স্যার। জি স্যার,
কয়টা ওষুধ খান?
একটা ওষুধ খাই স্যার।
কি ওষুধ খান?
আপনার ওই যে টানাটা এম।
আচ্ছা, এখন এই ওষুধটা খেয়ে আপনার ডায়াবেটিস কমে যাচ্ছে, ভালো আছেন?
ভালো আছি, মানে কমে বাড়ে এর ভিতরেই আছি স্যার।
যেমন কত থাকে খালি পেটে?
খালি পেটে 8, 8.5,
তাহলে এটা কি নর্মাল? ভাই আপনারা বলেন, ব্লাড সুগার কত থাকতে হবে? 5-6। ব্লাড সুগার কত থাকতে হবে? তাহলে ওনার 8, 8.5 কি নর্মাল খালি পেটে? আর খাওয়ার পরে কত?
খাওয়ার পরে 10, 10.5 এরকম হয় স্যার।
তা এটা কি আপনার নর্মাল মনে হচ্ছে? তাহলে এই ভাই প্রায় 3 বছর ধরে ডায়াবেটিসের রুগী, এখন তার চিনি এখনও 8, 8.5 থাকছে।
জি না স্যার।
তাহলে উনার কি চিনি সম্পর্কে কত নর্মাল থাকে এই ধারণা কি আছে? উনি সেটাকেই নর্মাল ভাবছে, তার মানে এটা খুব অ্যাবনর্মাল চিন্তা। না, এখানে লোক আছে। তাহলে আপনি বলেন যে ব্লাড সুগার কত থাকলে ভালো?
স্যার আমি তো জানি না স্যার, এই জন্য তো
এটা জানা, এই আপনার রোগ আপনার জানবে কে?
আমি জানি যতটুকু ছয়ের মধ্যে থাকলে, মানে ছয়ের মধ্যে থাকলে।
ব্যাস, তা তো জানেন তো, যেটা জানলেই হবে। হ্যাঁ, এটা জানলেই হবে। শোনেন একটা কথা বলি, আপনারা আজকে রুগী কেন জানেন? আপনারা জানেন না। আপনারা কি ভাবতেছেন যে ডাক্তার আপনার চিকিৎসা করবে? উনি তাই ভাবতেছেন, উনি ভিজিট দিলে ওনার চিকিৎসা হয়ে যাবে। এখন ডায়াবেটিস রোগের তৈরি, উৎপাদন বা উৎপত্তি কিভাবে সম্ভব? যদি সে অতিরিক্ত খাদ্য গ্রহণ করে, সেটাকে বার্ন না করে, টেনশন করে, রাত জাগে, দুশ্চিন্তা করে, হতাশ হয় এবং নিজের জন্য সময় নেই, ব্যস্ত, কায়িক শ্রম করবে, হ্যাঁ, অথবা ব্যায়াম করবে, কিন্তু কোনোটার জন্য তার টাইম নেই, নিজের যত্ন নেওয়ার টাইম নেই, টেনশন করার টাইম আছে, ছয়বেলা খাওয়ার টাইম আছে, বুঝতে পারছেন, রাত জাগার টাইম আছে, কিন্তু নিজের যত্ন নেওয়ার টাইম নেই, বুঝলেন? এটা হলো ডায়াবেটিস কিভাবে হবে? তখন কোষের ভিতরে ওভারলোড হবে, অতিরিক্ত চর্বি জমবে, ইনফ্লামেশন বা প্রদাহ হবে, টক্সিসিটি হবে। তো যার ফলশ্রুতিতে রক্তের চিনি কোষে ঢুকতে না পারবে বিধায় রক্তের চিনি ক্রমান্বয়ে ধীরে ধীরে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে এমন পর্যায়ে যাবে যে আর খালি পেটেও 8-9 থাকে। তো এখন এটার চিকিৎসা ওষুধ দিয়ে করতেছেন উনি, তাইলে ওষুধ যে খাচ্ছে 3 বছর, কিন্তু চিকিৎসা কি হচ্ছে? তার যে কন্ট্রোল সেটা কি হচ্ছে? তাহলে চিকিৎসা মানে কি, ট্রিটমেন্ট মানে কি বলেন তো? ট্রিটমেন্ট বলতে কি বোঝেন? ওষুধ খেয়ে যাওয়া? দেখি এখানে তুলেন, ওষুধ খেয়ে যাওয়া ট্রিটমেন্ট মানে ওষুধ খেয়ে যাওয়া?
জি স্যার। না না স্যার,
না, আমার ডায়াবেটিস ভালো হয়েছে মানে কি, মানে কি, মানে কি, মানে আহা, আমি এইসব কথা জানতে চাই না।
ডাক্তারের কাছে গেলে তো স্যার ডাক্তার তো।
আপনার জ্ঞান বুদ্ধি দিয়ে কথা বলেন, ডাক্তারের বুদ্ধি দিয়ে আপনার কথা বলা দরকার। আপনি বলেন যে মানে কি, এটা
জি স্যার, আমি তো মানে বুঝি না স্যার।
মানে বোঝেন না। তাহলে আমরা মানে বোঝাচ্ছি ওনাকে, সেটা হলো যে যেই লোক কোনো ওষুধ টষুধ খায় না কিন্তু সুগার নর্মাল, তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে বা নাই। আমার যেমন ডায়াবেটিস নাই, তাহলে এখন উনি আর ডায়াবেটিস ছিল, একসময় ছিল ওনার, কিন্তু এখন আমাকে ফলো করার ফলে, যেমন এই বোনের diabetes ছিল, এখন ও আমাদের ফলো করার ফলে তার কোনো ওষুধ ছাড়া, কোনো ইনসুলিন ছাড়া 5-6 থাকে। তাহলে বোনের কি এখন diabetes আছে এই মুহূর্তে? নাই। এটাকে ট্রিটমেন্ট বলে। কিন্তু আপনি ওষুধ খান, 2টা 3টা ইনসুলিন দেন এবং আপনি ভাবছেন আপনি ট্রিটমেন্ট করাচ্ছেন, তা আপনার সুগার তবুও নর্মালি নাই, তাও ভাবতেছেন সুগার ভালো আছে। তাহলে ওনার যে ধারণা, এই ধারণা এই diabetes সম্পর্কে একেবারেই নেই বললে চলে। কেন নেই? ওনার দোষ না, দোষ না। কেন নেই? ওনার যারা চিকিৎসক তারা ওনাকে এই বিষয়ে কোনো নলেজ দেননি। আপনারা যারা ডায়াবেটিসের চিকিৎসা করান তাদের কি হোমায়া সম্পর্কে কোনো নলেজ আছে? তাদের কি ইনসুলিন সম্পর্কে কোনো নলেজ আছে? শরীরে ইনসুলিন উৎপাদন হচ্ছে কি হচ্ছে না, একটা পরীক্ষার নাম হলো সি পেপটাইড, এটা সম্পর্কে আপনাদের কোনো নলেজ আছে? নাই। তাহলে যার নলেজ নাই, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যার নলেজ নাই, যে জানে আর জানে না উভয় সমান হতে পারে না। মানুষের পার্থক্য অন্যান্য অনেক সৃষ্টি আছে আল্লাহর। তো আশরাফুল মাখলুকাত আল্লাহ বলেছেন কাদেরকে? আদম সন্তানদেরকে। আদম, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে ফেরেশতারা বললেন, এদেরকে সৃষ্টি করতেছো জমিনে ফাসাদ করবে, রক্তপাত করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ইবাদত করার জন্য কি আমরা তোমার যথেষ্ট নই আল্লাহ? তা আল্লাহ বলেন আমি যা জানি তোমরা তা জানো না। আদম আলাইহিস সালামকে সব কিছু নাম শেখালেন, ফেরেশতাদের বললেন যে নামগুলো বলো তো। তো ওনারা তো বলল যে আল্লাহ আপনি পবিত্র মহান, আপনি যা জানেন আর আমরা তো আসলে জানি না, আপনি যা শিখাইছেন এর বাইরে আমরা কিছুই জানি না, এর বাইরে কিছু শেখার সুযোগ তাদের নেই। একজনকে আল্লাহ হুকুম করেছেন তুমি সেজদায় যাও, ও কিয়ামত পর্যন্ত সেজদা থেকে মাথা তুলবে না যদি আল্লাহ না বলেন। একজনকে বলেছেন রুকু করো, ও আর কিয়ামত পর্যন্ত ওই রুকু থেকে উঠবে না যদি আল্লাহ তাকে হুকুম না দেন। তাহলে তাদের কোনো স্বাধীনতা নেই, জ্ঞান অর্জনেরও স্বাধীনতা নেই, আল্লাহর হুকুমকে অমান্য করার স্বাধীনতা নেই, নিজস্ব কোনো বিবেক বুদ্ধি নেই। আজরাইল আলাইহিস সালামকে বলার সাথে সাথে একটা শিশু বাচ্চা আল্লাহ বলেন এই বাচ্চাটার জান কবজ করো, আজরাইল আলাইহিস সালাম জান কবজ করবে। তার কোনো চিন্তা ভাবনা আবেগ অনুভূতি কাজ করবে না যে এটা মাসুম বাচ্চা কিনা।